সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে প্রচণ্ড জ্যাম থাকার কারণে আমি অফিস থেকে তো মতিঝিল পর্যন্ত হেঁটে আসছি। তো এখানে পাট অধিদপ্তরের যে একটা অফিস আছে, তো সেখানে দেখলাম যে দোতলা পাটের তৈরি বস্ত্রগুলো প্রদর্শনী হচ্ছে। তা আমি উঠলাম, ওঠার পরে তাদের অনুমতি নিয়ে আমি এই ভিডিওটা করছি। তো আমার মনে হয় যারা পাটকে, দেশকে ভালোবাসেন এবং পাটের প্রতি আমরা আমাদের নিজস্ব দ্রব্যগুলো আমরা যেন ছড়িয়ে দিতে পারি এবং এটা লাভজনক একটা হতে পারে। এবং একসময় আমরা এই পাটকেই কিন্তু সোনালি ফসল বলতাম বা সোনালি আঁশ বলতাম, যদিও সেই পর্যায়ে এখন নেই। তবে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি নাগরিক যদি তাদের দায়িত্ব পালন করে, তাহলে আমার মনে হয় দেশপ্রেম যেমন জেগে উঠবে, ঠিক তেমনি আমাদের এই খাতটা অর্থনৈতিক একটা অবদান রাখতে পারবে। এখন সেভাবে যদি নাও হয়ে থাকে, কিন্তু এই যে পাটের যে তৈরি দ্রব্যাদি রয়েছে, পাটের তৈরি যে মানে বিভিন্ন ধরনের এখানে দেখতে পাচ্ছি আমরা গয়না রয়েছে, বিভিন্ন ধরনের হ্যাঁ ব্যাগ রয়েছে, বিশেষ করে ব্যাগটাকে বেশি প্রাধান্য দিচ্ছে ওনারা। তো যাই হোক, যা বলছিলাম সেগুলো কিন্তু আমরা বাহিরের দেশেও দিতে পারি। এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা জিনিস কিন্তু, এই যে দেখা যাচ্ছে, দেখুন কত, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। যদিও এখন আর্থিক প্রিপারেশন নেই, কিন্তু আমি আমার এসো সচেতন সোসাইটির অফিসের জন্য আমি এটা নিয়ে যাব, তো অনেক দিন থাকবে। তো তাদের কাছ থেকে আমি জানতে পারলাম যে এটা উদ্বোধনী হিসাবে আসছিলেন মন্ত্রী সাহেব, তো উনি তখন বলে গেলেন যেহেতু খালি আছে, তো এটা এখন কন্টিনিউ থাকবে এখানে। তো ভালো লাগলো, এটা সুন্দর একটা উদ্যোগ, যেহেতু জায়গাটা আছে এখানে, আমাদের প্রয়োজন পড়লো বা কারো থাকলো সেখান থেকে নিয়ে গেলো। তো এখানে দুইটা লাভ, একটা হলো আপনি দেশকে ভালোবাসেন সেটার বহিঃপ্রকাশ, আরেকটা হলো এটার মাধ্যমেও কয়েকজনের কর্মসংস্থান এবং আমাদের যে পাটের যে বিষয়টা, যে শোনা, এই যে দেখুন পাটের কিন্তু এই যে জুতাও কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের। আচ্ছা, এগুলো সাস্টেন করে কেমন, মানে কোয়ালিটির দিকে, মানে অনেকদিন টেকসই করে কিরকম?
টেকসই তো করে, টেকসই করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা ম্যাডাম আমি আপনি যদি রাফ ইউজ করে এখন মিনিমাম ছয় মাস কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু দেখতেও তো স্ট্যান্ডার্ড, একটা এক্সেপশন জিনিস। হ্যাঁ রাইট।
পুরাতন ঐতিহ্য, সেটাও কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারি। অনেক রয়েছে এখানে, অনেক স্টাফও রয়েছেন এবং এখানে অনেক বিষয় রয়েছেন যেটা দেখতে সত্যি আমাকে মুগ্ধ করেছে। আমি আশ্চর্যজনিত হয়েছি। তো আজকে অফিসে যাওয়ার সময় মতিঝিল আসার পথে কিন্তু দেখতে পেলাম। তো আর একটা কাকতালীয় একটা ব্যাপার হলো, আমি কিন্তু এটাকে খুব পছন্দ করি পাটের দ্রব্যগুলো। দেখুন আমি কিন্তু এই কিছুক্ষণ আগে কিন্তু এটা কিনে নিয়ে আসছি। তো আমি যদি জানতাম তাহলে কিন্তু ওই জায়গায় কিনতাম না, এখানেই কিনতাম। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু আমি কিনে নিয়ে আসছি দুশো টাকা দিয়ে। তবে এখানে হয়তো বা বিষয়টা আরও ভালো, যার জন্য হয়তো একটু দামটা বেশি। তো দাম বেশি হলেও কিন্তু হয়তো বা প্রোডাক্ট অনুযায়ী দাম বেশি নয়, কারণ এটা অনেক কষ্টের। আমার মনে হয় এক একটা জিনিস প্রোডাক্ট তৈরি করা অনেক কষ্টের বিষয়। তো এখানে ভালো লাগা, যারা ভালোবাসে, যারা একটু শৌখিন, তারাই এই দ্রব্যগুলি কিনবে। এই দেখুন খুব সুন্দর, এই যে দেখেন খুবই ভালো লাগছে আমার কাছে, ভালো লেগেছে। তো আমরা চাই আমাদের দেশকে সবাই ভালোবাসি, আসুন, এবং দেশীয় পণ্যগুলো যেন আমরা ব্যবহার করি সেটা চেষ্টা করব আমরা। সম্মানিত দর্শক, খুবই ভালো লাগলো আমার। ইনশাল্লাহ আমি যেমন আমার হয়তো পেজে বা আমি যেমনভাবে কাজটা করছি সেটা আপনিও এগিয়ে আসবেন। আমার খুবই ভালো লাগছে। আবার দেখাচ্ছি, দেখুন আমি কাকতালীয়ভাবে কিন্তু অলরেডি পাটের এটা কিনে নিয়ে আসছি আমি, না হলে হয়তো এখানে কিনতাম আমি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। তো কেউ যদি আসেন তা আমাকে জানাবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভালো লাগলো ইনশাল্লাহ। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।